হুমকির মুখে কার্যত গৃহবন্দী মণ্ডল পরিবার, আতঙ্কে স্কুল কলেজের পড়ুয়ারা। সন্দেশখালীতে উত্তেজনার পারদ চলছে। শেখ শাহজাহানের অনুগামীদের হুমকির কারণে কার্যত গৃহবন্দী হয়ে পড়েছে মণ্ডল পরিবারের সদস্যরা। পরিবারের স্কুল ও কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা দীর্ঘদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না, এমনকি টিউশনি পড়াতেও সাহস পাচ্ছে না তারা। পরিবারের সদস্যদের আশঙ্কা, একবার বাইরে বেরোলে প্রাণঘাতী হামলার শিকার হতে পারেন তারা। স্থানীয়দের অভিযোগ, সন্দেশখালীর বিভিন্ন এলাকায় শাহজাহানের অনুগামীরা ঘুরে বেড়াচ্ছে এবং তার যে কোনো মুহূর্তে মণ্ডল পরিবারের ওপর আক্রমণ চালাতে পারে। শুধু ছাত্রছাত্রী নয়, পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্য শুধু ছাত্রছাত্রী নয়, পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যরাও বাজার বা অন্য কোনো দরকারে বাড়ির বাইরে যেতে পারছে না। আতঙ্কের পরিবেশে কার্যত গৃহবন্দী হয়ে রয়েছেন তারা। পরিবারের পক্ষ থেকে প্রশাসনের কাছে দ্রুত নিরাপত্তার দাবি জানানো হয়েছে, যাতে তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। স্থানীয়দের মতে, প্রশাসনের সক্রিয় হস্তক্ষেপ ছাড়া এই পরিস্থিতির সমাধান সম্ভব নয়। সন্দেশখালীর পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠায় সাধারণ মানুষের মধ্যেও ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখন দেখার প্রশাসন কত দ্রুত পদক্ষেপ নেয়। সন্দেশখালী থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
হুমকির পরে আত ইয়ে হুমকির পরে আমাদের বাচ্চা কাচ্চাকে পড়াশোনা টিউশনিপত্র দিতে পারছি না, বাড়ির বাইরে বেরোতেও দিতে দিচ্ছি না, আর আমরাও বাড়ির বাইরে বেরোতেও পারছি না। যার কারণ বাড়িতে মেয়ে ছেলেপুলেরা বলছে না তোমরা বাজারঘাটে যেও না, কোথায় কী হয়ে যাবে তার কোনো ঠিক নেই। এমতো অবস্থা আমরা এইভাবেই আছি, যাতে আমাদের মোটামুটি একটা যে সুর সুরাহা হয়, যে আমরা যে বাড়ির বাইরে বাজারঘাট হ্যান ত্যান এটা ওটা ব্যবসা বাণিজ্য করতে পারি, সেইভাবে আমরা মোটামুটি একটা আস্থা রাখছি যে আমাদের যেন আমাদের এইভাবে একটা এ হয়।
আতঙ্কে আছেন শেখ শাহজাহান জেল থেকে হুমকি হুমকি দিচ্ছে, এলাকায় কারা আপনার মানে
আতঙ্কে তো আছি। এলাকায় ও সাগরেদরা আছে, অনুগামীরা আছে, তারাই সব এইসব কিছু করে বেড়াচ্ছে, এই এইভাবে আর কি।
কি চাইছেন?
চাইছি বলছে আমরা যাতে সুরক্ষিতভাবে থাকতে পারি, আমাদের যাতে মোটামুটি কেউ না কোনো কিছু বলতে পারে, আর যেন আমরা আমাদের মতো যেন বাঁচতে পারি, এইভাবে এই এইভাবেই আমরা চাচ্ছি আর কি।
ওর নাম?
আমার নাম রবীন কুমার মণ্ডল।
থেকে ছেলে মেয়েদের তো আমরা বেরোতেই দিচ্ছি না, আর ওরা কান্নাকাটি করছে যে তোমরা এরকম বাইরে ঘাটে যাচ্ছ, আমরা কোথায় কী করবো। যার জন্য বাড়িতে বাচ্চা কাচ্চা টিউশনি বন্ধ করে দিয়েছি, আর স্কুলও তো বন্ধ। আর স্কুল বন্ধ হয়েছে আজকে তিন চার দিন বন্ধ করে দিয়েছি এই হুমকি আসার পরে। তারপরে বলছে আমার লোক হাজার হাজার ছড়ানো আছে, যেখানে যাবি সেখানে আমার আমার লোক আছে। আর রাস্তাঘাটে তো গাঁঠে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওপেন ম্যাশিং নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কে ভয়ে বাইরে বেরোবে বলুন তো? আমাদের তো জীবনের একটা মানে নিরাপত্তা আছে, নিরাপত্তাটা কে দেবে? এখানে সেরকম তো লোক নেই যে আমাদের হয়ে বলবে, আমাদের হয়ে বলার মতো।
শেখ শাহজাহান তো এখনো জেলে আছে, কারা মনে আছে?
শেখ শাহজাহান আছে থেকে তার অনুগামীরা আছে, যেরকম তার অনুগামীরা দল চালাচ্ছে। শেখ মোজলেম, মোজলেম শেখ এখানকার সহসভাপতি, উনি চালাচ্ছে, ওনার দায়িত্ব আছে, উনি এখন যা করবে তাই। তারপরে তোমার উসমান আনসারি, ও তো দাপিয়ে বেড়াচ্ছে শাহজাহান শেখের মার্কেটে, ওই এখন শাহজাহান শেখ, উসমান মা আনসারি, উসমান আনসারি শাহজাহান শেখের মানে ডান হাত বাঁ হাত, পুরো ব্যবসা ট্যাবসা বাজারের, এই যে মার্কেটের চাঁদা তোলা, মার্কেটের পয়সা নেওয়া, সব ওর দেখভাল হচ্ছে। তা আমরা কি করে বাজারে ঘাটে যাওয়া বলুন তো? বলছে বাজারে আসলে হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবো, কুচে দেবো, ভাইয়ের নামে কেস করা, ভাইয়ের নামে এ করা, ভাই আসুক একবার, ভাই এসে গেল বলে। আমরা চাইছি নিরাপত্তা এখন, মানে কিভাবে বাঁচব।